বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আমি আজকে মূলত এখানে কথাটা বলতে চাই এই কারণে, আমি যতটুকু জেনেছি সারা দেশে প্রান্তিক পর্যায়ে যারা ছোটো খামারি তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে খাদ্যের মূল্য বৃদ্ধির কারণে। আমি দীর্ঘ বারো বছর যাবৎ কবুতর পালন করি, শখের বসে মূলত আমার এই কবুতর পালা। তো আমি যখন কবুতর পালন করি, এরপর পর আমার কাছে মনে হলো যে আমি ডিমের জন্য কিছু কোয়েল পালি পাখি পালতে পারি। এই সুবাদে আমার শামসু ভাতিজা, আমার তার সাথে আমার পরিচয়, সে আমাকে পরামর্শ দিল যে তাকে সহযোগিতা করার জন্য সে কোয়েল পাখির প্রজেক্ট করবে। তা আমি ভাবলাম যে যেহেতু আমার তিনশোর মতো কবুতর আছে, এর সাথে সে যদি কোয়েল পাখির প্রজেক্টটা করে, এরই আমার কবুতরগুলি ঠিকভাবে সে দেখাশোনা করতে পারবে। এভাবে মূলত কোয়েল পাখি পালন করাটা শুরু। তো আমার পরিবারের ডিমের চাহিদা রয়েছে, মুরগির ডিমের, সেই জন্য আমি কিছু ফার্মি মুরগির বাচ্চাও সংগ্রহ করি। এভাবেই মূলত এই কোয়েল এবং ফার্মি মুরগি পালার মধ্যে আসা। প্রথম দিকে ভালোই চলছিল, খাদ্যের দাম কম ছিল। কিছুদিন যা বিগত কিছুদিন যাবৎ খাদ্যের দাম অনেক বৃদ্ধি পেয়েছে। তখন আমি শামসুকে নিয়ে আলোচনা করলাম, বিষয়টা নিয়ে অনেক ভাবলাম যে এইভাবে যদি খাদ্যের দাম বৃদ্ধি পায়, যে টাকা খরচ হয়, যে উৎপাদন হয়, এতে করে সে লাভবান হবে না, প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হবে। তখন আমরা বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করে আমরা নিজেরা আলাপ আলোচনা করে আমরা নিজেরা খাদ্য বানাতে শুরু করলাম। আমি এ কথাটা বলছি এই কারণে, যারা আপনারা কোয়েল পালন করেন, মুরগি পালন করেন, যদি নিজেরা খাদ্য বানাতে পারেন তাহলে চল্লিশ টাকা এবং কোনো কোনো এলাকায় বাজার দর এক এক এলাকায় এক এক রকম রয়েছে, সেক্ষেত্রে চল্লিশ টাকা, একচল্লিশ টাকা এবং বিয়াল্লিশ টাকার মধ্যে প্রতি কেজি খাদ্য বানানো সম্ভব। তা আমার কথাটা হলো এই যে যদি একটা খামারে প্রতিদিন একশো কেজি খাবার লাগে, আর সেই খামারে যদি প্রতি কেজি খাবারে দশ টাকা করে সেভ করা যায়, তাহলে এক হাজার টাকা প্রতিদিন একজন খামারি লাভবান হচ্ছে, মাসে তিরিশ হাজার টাকা। তো আমি এই কথাটা বললাম এই কারণে, যারা কোয়েল খামার করতে আগ্রহী, যারা ডিমের জন্য ফার্মি মুরগির খামার করার জন্য আগ্রহী, আপনারা যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, শিক্ষিত বেকাররা রয়েছেন, অনেক ছাত্ররা রয়েছেন যারা টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারেন না, তাদেরকে আমি বলবো আপনাদের বাড়ির আঙিনায়, বাড়ির আশেপাশে অনেক খালি জায়গা রয়েছে, আপনারা ইচ্ছে করলে একটা খামার দাঁড় করাতে পারেন। প্রথমে অল্প কয়টা মুরগ দিয়ে শুরু করতে পারেন অথবা অল্প কয়টা কোয়েল দিয়ে শুরু করতে পারেন। তারপর অভিজ্ঞতা অর্জনের পরে আপনারা পর্যায়ক্রমে বড় খামারে রূপান্তর করতে পারেন। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা খামার করতে আগ্রহী এবং যারা বেকার রয়েছেন, কর্মহীন রয়েছেন, হতাশাগ্রস্ত যুবকরা রয়েছেন, আপনারা এগিয়ে আসুন। আপনারা এই কোয়েলের খামার করুন, ফার্মি মুরগির খামার করুন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব যাতে আপনারা লাভবান হতে পারেন। এবং বিস্তারিত এখানে বলা সম্ভব না, অনেক সময় ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনারা কোয়েল পাখি সুস্থ রাখতে পারবেন, কিভাবে আপনারা কোয়েল পাখি ডিম উৎপাদন বেশি করতে পারবেন, কিভাবে আপনারা ফার্মি মুরগি সুস্থ রাখতে পারবেন, ডিম উৎপাদন বেশি রাখতে পারবেন, কিভাবে আপনারা কম খরচে খাদ্য তৈরি করতে পারবেন, এ বিষয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব। যদি আপনাদের কোয়েল পাখি এবং মুরগ অসুস্থ হয়, এ বিষয়েও আপনারা আমাকে আপনাদের কাজে লাগাতে পারেন। সহযোগিতা, আমার যেটুকু অভিজ্ঞতা রয়েছে আমি সেটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি এগিয়ে আসেন এবং একজন উদ্যোক্তা হতে চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আপনারা যাতে লাভবান হতে পারেন, স্বনির্ভর হতে পারেন, স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। একটা বিষয় আমার খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে হয়, সারা বাংলাদেশে যারা খামারি রয়েছেন প্রান্তিক পর্যায়ে, আমরা বিভিন্ন নামি দামি কোম্পানির খাবার কিনে আমাদের মুরগি এবং কোয়েলকে খা খেতে দিচ্ছি, কিন্তু আসলে আমরা জানি না কি খাওয়াচ্ছি। আমরা অনেকে লেয়ার ওয়ান খাওয়াচ্ছি ডিমের জন্য, অনেকে লেয়ার সোনালি স্টার্টার খাওয়াচ্ছি বা বিভিন্ন স্টার্টার খাদ্য খাওয়াচ্ছি, গোয়ার খাদ্য খাওয়াচ্ছি, কিন্তু আসলে এগুলি কী দিয়ে বানানো হচ্ছে আমরা কেউই জানি না। আমি কিছু দিন আগে লেয়ার ওয়ান খাদ্য নিয়ে একটু নাড়াচাড়া করলাম। আমি নাড়াচাড়া করার পরে দেখতে পারলাম যে এটা পঞ্চাশ কেজির বস্তা। সেই পঞ্চাশ কেজির বস্তাতে দশ কেজির উপরে খালি লাইমস্টোন, অর্থাৎ পাথর। তো একটা পঞ্চাশ কেজির বস্তাতে যদি দশ কেজির উপরে লাইমস্টোন থাকে, তাইলে এই খাবারকে পাখি সুস্থ থাকবে কীভাবে, পাখির গ্রোথ আসবে কীভাবে, ডিমের উৎপাদন বাড়বে কীভাবে? আমরা কেউই জানি না আসলে এই খাবারগুলি কী দিয়ে বানানো হয়। তো সেই জন্য আমি বলবো যে এই বিভিন্ন নামি দামি কোম্পানির উপরে নির্ভরশীল না হয়ে আমরা যদি নিজেরা খাবার প্রস্তুত করতে অভ্যস্ত হয়ে যাই, আমরা যদি নিজেরা খাবার কিভাবে বানাতে হয় আমরা যদি জেনে যাই এবং আমরা সঠিকভাবে যদি খাবার তৈরি করতে পারি, তাহলে আমি আপনাদেরকে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট আপনারা ডিমের উৎপাদন পাবেন। তবে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ রাখতে হবে, খাদ্য কিভাবে বানাবেন, তারপরে ওষুধ কিভাবে দিবেন, খাদ্য সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে আমি দিই, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। আমরা আপনারা জানেন যে ভুট্টার দাম বাজারে অনেক বেশি এখন, গমের দাম অনেক বেশি। আমরা স্থানীয়ভাবে আমাদের দেশে উৎপাদিত অনেক খাদ্য রয়েছে যেগুলি আমরা ব্যবহার করতে পারি, যেমন অটো রাইস মিলের যে গুঁড়া, ধানের কুড়াটা, তারপরে আপনার খুদ ব্যবহার করতে পারি, আমরা ফিশ মিল ব্যবহার করতে পারি, আমরা ডিমের কুসা ব্যবহার করতে পারি, অথবা ঝিনুক চূর্ণ ব্যবহার করতে পারি, আমরা ধানের কুড়া ব্যবহার করতে পারি, আমরা এই রকম অনেকগুলি স্থানীয়ভাবে আমাদের যে কবুতরের খাবার বিক্রি হয়, পোলট্রি মুরগির খাবার বিক্রি হয়, এই ধরনের দোকানে এই জিনিসগুলি আসলে পাওয়া যায়। এইরকম সাত আটটি আইটেম রয়েছে। এই সাত আটটি আইটেমের সমন্বয়ে যদি আমরা একটি খাদ্য তৈরি করি, সবগুলি এখন বলা সম্ভব হচ্ছে না, আমি পরবর্তীতে আমার আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে চারটি দিয়ে দিব। তো আমরা যদি এই স্থানীয়ভাবে কাঁচামাল সংগ্রহ করে আমরা যদি খাদ্য প্রস্তুত করতে পারি, আমি এক কথায় বলতে পারি আমাদের এই খাদ্যটা হবে পুষ্টিকর খাদ্য এবং এতে কোয়েল এবং মুরগির গ্রোথ বাড়বে এবং আপনি জানতে পারতেছেন আপনার মুরগি এবং কোয়েল কি খাচ্ছে এবং এতে ডিমের উৎপাদনও বাড়বে। আমি পরীক্ষা করে দেখেছি, আমি এই বিষয়টি নিয়ে অনেক কাজ করেছি। কাজ করার পরে আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই কথা বলা, কারণ আমরা বাজারে যেভাবে ফিডের খাদ্য মূল্য বৃদ্ধি পাচ্ছে, খামারিরা টিকে থাকা সম্ভব হবে না। সেজন্য সবাইকে বলবো যে আপনারা নিজেরা খাবার বানানোর চেষ্টা করুন। যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু পরামর্শ নেওয়ার থাকে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে ফোনে কথা বলবেন। অবশ্যই আপনাদেরকে আমি সহযোগিতা করব কিভাবে আপনারা কম খরচে, অর্থাৎ চল্লিশ টাকা কেজির মধ্যে, একচল্লিশ টাকা কেজির মধ্যে খাদ্য তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।